চুক্তিভিত্তিক কর্মীদের একাংশের মামলার রায় ঘোষণা করে মঙ্গলবার জানালো কলকাতা হাইকোর্ট। বিচারপতি সুজয় পাল এবং মিতা দাস দের ডিভিশন বেঞ্চ মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে জানিয়েছে, একই কাজে নিযুক্ত কর্মীদের শুধুমাত্র চাকরিতে যোগদানের তারিখ ধরে আলাদা বেতন দেওয়া অন্যায়। এটি সংবিধানের চোদ্দ অনুচ্ছেদের লঙ্ঘন। রাজ্যের যুক্তি খারিজ করে নতুন নিয়মে বর্ধিত বেতন বহাল রেখেছে আদালত। দু হাজার এগারো সালে রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছিল, যেসব অস্থায়ী কর্মচারী চাকরিতে দশ বছর পূর্ণ করবেন তাদের বেতন বৃদ্ধি করা হবে। কিন্তু শর্ত হলো দু হাজার দশ সালের পয়লা এপ্রিলের পরে যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা এই সুবিধা পাবেন না। এরপরে দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালে রাজ্য আবার নতুন নোটিশ দেয়। সেখানে তারা বলে, চুক্তিভিত্তিক কর্মীদের পাঁচ বছর, দশ বছর এবং পনেরো বছর চাকরির উপর নির্ভর করে বেতন বৃদ্ধি করা হবে। এরপরে দু হাজার দশ সালের পরে চাকরিতে যোগ দিয়েছেন এমন অস্থায়ী কর্মীদের বক্তব্য, তারাও পাঁচ দশ বছর চাকরি করেছেন, তাই দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালের নতুন নিয়ম অনুযায়ী তাদেরও বেতন বৃদ্ধি করা উচিত। রাজ্যের যুক্তি ছিল দু হাজার এগারো সালের শর্ত এখনও কার্যকর রয়েছে, ফলে যারা দু হাজার দশ সালের পরে চাকরিতে ঢুকেছেন তাদের বেতন বৃদ্ধি করা হবে না। রাজ্যের এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করেন ওই সকল কর্মচারীরা। গত বছর হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ জানিয়েছিল, নতুন নোটিশে দু হাজার দশ সালের শর্ত উল্লেখ নেই, তাই ওই কর্মচারীদের বর্ধিত বেতনের সুবিধা দিতে হবে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চের সেই রায় বহাল রাখল ডিভিশন বেঞ্চ। দুই বিচারপতির বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে জানায়, চাকরির তারিখ ধরে চুক্তিভিত্তিক কর্মীদের আলাদা বেতন নয়, নতুন নোটিশ অনুযায়ী সকলের বেতন বৃদ্ধি করতে হবে। তাই সরকারি চুক্তিভিত্তিক সব কর্মীকে বর্ধিত বেতন দিতে হবে। রাজ্যের যুক্তি খারিজ করে বলল হাইকোর্ট। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।